নমস্কার, দেখুন এখানে আমি একটা তাল নিয়েছি। তালটা আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখন এই উপরের খোসাটা ছাড়িয়ে ফিরে আসছি। দেখুন তালের মুখটা ছাড়িয়ে নিয়েছি। আমি এখন এগুলো খোসাগুলো এরকম করে করে ছাড়িয়ে নেব। খোসাগুলো এরকম করে করে ছাড়াবো, ছাড়িয়ে ফিরে আসছি। দেখুন তালটা ছাড়িয়ে আমি আঠিগুলো এরকম ভাগ করে নিয়েছি। এটা তিনটে আঠি আছে। আমি এখন এগুলো ছাড়িয়ে ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটু মেখে নিতে হবে। বেশি জল দেবো না, তাহলে বেশি পাতলা হয়ে গেলে উপকরণগুলো বেশি দিতে হবে। আমি অল্প অল্প জল দিয়ে আঠিগুলো একটু নরম করে নেব। দেখুন আমি অল্প অল্প জল দিয়ে তাল তালের আঠিগুলো ভালো করে আমি চটকে চটকে নিয়েছি। এবার আমি যেটা দিয়ে চাচবো সেই জিনিসটা নিয়ে আসছি। দেখুন আমি একটা ঝুড়ি নিয়েছি। ঝুড়িতে আমি এখন এই তালগুলো এরকম করে ঘষে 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 কাইটা বের করে ফিরে আসছি। দেখুন আমি ঝুড়ির মধ্যে ঘষে তালটা সম্পূর্ণ আমি কাই বের করে নিয়েছি। আর আঠিগুলো এই দেখুন আটির থেকে আমি সব পুরো বের করে নিয়েছি, এর থেকে আর বেরোবে না। আমি খুব ভালো করে চেঁচে নিয়েছি। এখন আমি তালের যেটা করতে চলেছি সঙ্গে থাকুন। সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আমার এর মধ্যে কী কী উপকরণ লাগবে সেটা আপনাদের দেখাবো, নিয়ে এটা সাইডে রেখে সেগুলো নিয়ে আসছি। দেখুন তালের মধ্যে আমার উপকরণ লাগছে। এখানে নিচ্ছি আমি এক বাটি আটা, এখানে আমার এক বাটি চালের গুঁড়ো আছে, আমার ঘরের চালের গুঁড়ো তৈরি করা গোবিন্দভোগ চাল আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সির বাটিতে করে। আর এখানে আমার একটা ছোটো সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি, এখানে আছে চিনি, আর এখানটা আমার একটু আছে মৌরি। আমি এটা সাইডে রেখে এখন তালের মধ্যে এগুলো সব দেবো। দেখুন আমার তালের কাইটার মধ্যে আমি দিয়ে দেবো সম্পূর্ণ নারকেলটা দিয়ে দেবো। সব চিনিটা এখন দেবো না, একটু চিনি রাখবো, যদি লাগে পরে আবার দেবো। একটু চিনি কমিয়ে রাখলাম, যদি লাগে পরে তাহলে দেবো। চালের গুঁড়োটা সম্পূর্ণ দিয়ে দেবো, দিয়ে দেবো মৌরিটা সম্পূর্ণ। আটাটাও আমি এখন অর্ধেকটা দেবো আর এইটুকু রেখে দেবো, যদি লাগে এর মধ্যে তাহলে দেবো, নাহলে দেবো না। এবার হাতের সাহায্যে আমি খুব ভালো করে মেখে নেবো, মেখে ফিরে আসছি। দেখুন আটা এটাও লেগে যাবে এর মধ্যে, সবটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। দেখুন আমি সবগুলো ভালো করে মেখে নিয়েছি হাতের সাহায্যে। হাতের ছোঁয়াই একটা আলাদা জিনিস, তারপরে মায়ের ছোঁয়া, এতে আরও স্বাদ বেড়ে যায়। আমি এটা এখন দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, কেন চিনিটা গলার সময় দিতে হবে তো সেই জন্য। তারপরে আটা, তারপরে হচ্ছে গিয়ে চালের গুঁড়োটা সব এর সঙ্গে সেট হয়ে যাবে ভালো করে। আমি দশ মিনিট বাদে ফিরে আসছি। দেখুন ফিরে এলাম দশ মিনিট পরে। আমি এবার একটু হাতে মেখে নেবো আরেকটু। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন ফিরে এলাম গ্যাসে। আমি গ্যাসটা জেলে একটা কড়াই বসিয়ে তাতে আমি সাদা তেল দিয়েছি বেশ খানিকটা, যেহেতু আমি ভাজবো আমার তেলটা গরম হয়ে গেছে। আমি একে একে এখন এই যে পকোড়া ভাজবো সেটা আমি এখন এর মধ্যে দেবো। ফুলুরি বলতে পারেন, পকোড়াও বলতে পারেন। আমি এখন গোল গোল করে এর মধ্যে দিয়ে ফিরে আসছি। আপনারা চাইলে ছোটও দিতে পারেন, বড় করেও দিতে পারেন। আমি ছোট ছোট করে দিচ্ছি, খুব বেশি বড় দিচ্ছি না, আবার খুব বেশি ছোটও না, মাঝারি সাইজের দিচ্ছি। আমি এগুলো দিয়ে ফিরে আসছি। আমি এখন আর দেবো না, এইগুলো ভেজে তুলবো। ওই পিঠটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ওই পিঠটা যখন উল্টাবো আপনাদের তখন দেখাবো। গ্যাসটা বাড়ালে চলবে না, তাহলে পুড়ে যাবে। গ্যাসটা মিডিয়ামে রেখে ভাজতে হবে।
দেখুন ওই পিঠটা হয়ে গেছে বলে ভেসে উঠেছে। আমি এখন এগুলো এরকম করে নেড়ে দেবো। আমি এই পিঠ পিঠ করে লাল করে ভাজবো। দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। আপনার যেরকম মাখা আমার হয়েছে ওরকমই হবে, তার থেকে নরম হলেও হবে না, বেশি শক্ত হলেও হবে না। আর চালের গোবিন্দভোগ চাল ঘরে গুঁড়ো করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। দেখুন আমার এগুলো সব লাল হয়ে গেছে। আমি এবার সবগুলো তুলে নেব, তুলে ফিরে আসছি। দেখুন সবগুলো তুলে নিলাম। আমি প্লেটের উপরে টিস্যু পেতে দিয়েছি, দিয়ে তারপরে রেখেছি যেটা এক্সট্রা তেল থাকবে টিস্যুতে টেনে নেবে। আমি বাকিগুলো একই প্রসেসে ভেজে ফিরে আসছি। দেখুন আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেল। আর দেখুন কত সুন্দর নরম হয়েছে। আপনারা চাইলে এরকম করে করবেন। যদি আরও তাল নিতে চান তাহলে উপকরণগুলো আর একটু বেশি লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ।